আসসালামু আলাইকুম এভরিবডি। আজকে আমরা এই ভিডিওতে শেয়ার করব কিভাবে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজে আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করব বা ভেরিয়েবল আমরা লিখব। এই জিনিসটা হচ্ছে আমরা এই ভিডিওতে খুব সুন্দরভাবে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ ভেরিয়েবল ডিক্লেয়ার করে দেখাবো অ্যান্ড রান করে তার আউটপুট দেখাবো। তো brother and sister, let's go. আমি হচ্ছে অনলাইন কম্পাইলার ইউজ করতেছি অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ লেখার জন্য। তো ফার্স্ট অফ অল আমার অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ লেখার ক্ষেত্রে যা করতে হবে, আমার জানেনই আপনারা, আমরা যদি অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের মডেল হচ্ছে কয়েক ধরনের। মডেল বলতে এরকম একটা জিনিস বোঝায় যে জিনিসটা কতটুকু বড় হবে আপনার ডাটা ফাইলগুলো বা এরকম একটা জিনিস। এটা মূলত হচ্ছে স্মল আছে, এক্সট্রা লার্জ আছে অ্যান্ড হচ্ছে লং আছে, এরকম তো কয়েকটা মডেল আছে। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, এই আমরা মডেলগুলো যদি এক নজরে দিকে আসি, বিভিন্ন ধরনের হচ্ছে আপনার model, small model, small, large and হচ্ছে ট্রান্সফর্ম মডেল অ্যান্ড হচ্ছে এক্সট্রা লার্জ মডেল। এই চারটে আরও মডেল আছে। তো আমরা এই চারটে মূলত বেশি ইউজ করি অ্যান্ড এই চারটের বিষয়ে বেশি জানি। তো আমরা প্রথম হচ্ছে আমরা মডেল ডিক্লেয়ার করব, MODEL model SM। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা স্টক কেন ইউজ করি। স্টক হচ্ছে এরকম একটা জিনিস যে 100 হাউস 256 পর্যন্ত আছে। এটা হচ্ছে আমরা মেমোরি হাউসটা কতটুকু হবে, যেহেতু আমরা ছোটো একটা প্রোগ্রাম লিখবো, এক্ষেত্রে আমরা ছোট একটা মানে বুঝাইতেছি যে স্টক 100 দিলে হইতেছে, মেমোরির জায়গা কতটুকু নিবে, এই জিনিসটা আর কি আমরা বুঝাইতেছি STA। And এখন হচ্ছে আমরা ডাটা দিয়ে আমরা ভেরিয়েবলটা ডিক্লেয়ার করব। ভেরিয়েবলটা আমরা ডিক্লেয়ার করব a db মানে কি ডাটাবেস একটা জিনিস বুঝাইতেছে। এটা হচ্ছে আমরা 5 দিচ্ছি, আমাদের 5 ডাটা। অ্যান্ড হচ্ছে আমরা এরপরে হচ্ছে বি দিয়ে আরেকটা নিব। এ হচ্ছে একটা ভেরিয়েবল অ্যান্ড বিও একটা ভেরিয়েবল যার হচ্ছে ডাটা নাই, যার কারণে আমরা আন্ডার স্কোপ আইডি না, আমরা হচ্ছে অপশনাল চেইনিং ইউজ করবো, মানে ডাটা থাকলে তুমি দেখাবা, না থাকলে প্রবলেম নাই, দেখানোর দরকার নাই, তুমি পরের ধাপে চলে যাবে। এর জন্য হচ্ছে মূলত আন্ডার স্কোপ আইডিটা ইউজ করা হয়। তো এরপর হচ্ছে আমরা মূলত এরকম আমরা ডাটা ডিক্লেয়ার করলাম। এখন হচ্ছে আমরা কোড, যে কোড লিখবো। কোড মানে কি, আমরা নিচে যা লিখবো তাই হচ্ছে কোড, আর আমরা যা করতেছি তাও কোড। তো জিনিসটা আমরা কোড ডট দিয়ে আমরা কোড জিনিসটা লিখবো, COD code. And এখন হচ্ছে আমরা মেন দিয়ে, মেন স্পেস দিয়ে, মেন বলতে এরকম একটা বোঝায় যে আপনি এই জিনিসটার ধরেন হচ্ছে আপনি প্রজেক্ট লিডার, মানে আপনি মেন, কীভাবে প্রজেক্টটা কন্ট্রোল করবেন সব কিছু আপনার হাতে। ঠিক মেনের জিনিসটা এরকম, এর ভিতরে আমরা পিআরও সি প্রেস, মানে এই প্রেসের মধ্যে আমরা অনেক কিছু লিখবো, মুভ। এখন হচ্ছে আমরা ডাটাটাকে আমরা ডিক্লেয়ার করে দিব, ঠিক আছে। এক্স ডাটা ডিক্লেয়ার মানে ওই যে আমরা উপরে যে ডাটার ভিতরে যে এইগুলো লিখছি ভেরিয়েবলটা, এখন এটা তো আমরা যে ধরাই দিতে হবে যে আমরা হচ্ছে এটা লিখছি, তুমি এটার ইনপুট বা আউটপুট দাও। তো ইনপুট দেওয়ার জন্য সবসময় আমরা AIS use করি, আর হচ্ছে আপনার AIS মানে তিনটে হচ্ছে আমাদের, মানে এ ওয়ান হচ্ছে ইনপুট নেওয়ার জন্য, এ টু হচ্ছে আউটপুট দেখানোর জন্য, এবং স্ট্রিংলিফাই হচ্ছে এ নাইন, ঠিক আছে। এই জিনিসগুলো আমরা ইউজ করি। তো এই যে প্রত্যেকটা জিনিস যখন ইউজ করব তার বিস্তারিত আমরা বলবো। তো খুব শর্টলি আমাদের কাজটা করে ফেলি। আচ্ছা, আমি একটু ভিডিওটা পজ করে আমি এই কোডগুলো করতেছি। তো এভরিবডি, আমরা হচ্ছে মোটামুটি আমি প্রোগ্রামটা সাজিয়ে ফেলছি, যে জিনিসটা হচ্ছে আমরা আজকে কথা বলবো। তো অলরেডি হচ্ছে প্রোগ্রামের আমরা কোন জিনিসটা কেন ইউজ করছি এই জিনিসটা হচ্ছে আগে আমাদের বুঝতে হবে। তো আমরা হচ্ছে মডেল মানে কি, মডেল আমি বলছি যে কয়েক ধরনের মডেল আছে, আমি কয়েকটা মডেল হচ্ছে বেশি ইউজ করা হয়, এই জিনিসগুলো একটু আমি একটু বলে দিই। আমরা মডেলের ক্ষেত্রে আমরা হচ্ছে তিন চারটে মডেল বেশি ইউজ করি, যেটা হচ্ছে মানে স্মল মডেল যেটা আমরা অলরেডি ইউজ করছি, লার্জ অ্যান্ড হচ্ছে ট্রান্সফর্ম মডেল অ্যান্ড হচ্ছে এক্সট্রা লার্জ মডেল, মানে এক্সট্রা মানে অনেক বড় মডেল আর মোটামুটি মডেল আছে এগুলো আর কি। তো এরকম চারটে মডেল আমরা বেশি ইউজ করি, এই জিনিসটা হচ্ছে। অ্যান্ড হচ্ছে এটা কি যে স্টক কেন ইউজ করা হয়, সেগমেন্ট মূলত 256 বাইট পর্যন্ত আছে। এটা মূলত আমরা ছোটো একটা মেমোরি, যেহেতু আমরা ছোটো একটা প্রোগ্রাম লিখবো, এক্ষেত্রে হচ্ছে আমরা 100 সাইজ দিচ্ছি, মানে মেমোরির সাইজটা কীরকম হইতে পারে এই জিনিসটা আমরা দিচ্ছি। অ্যান্ড ডাটা মানে হচ্ছে আমরা কোনো কিছু যেমন হচ্ছে অনেক ক্ষেত্রে আমরা ভেরিয়েবল যদি জাভাস্ক্রিপ্টে ইউজ করতাম, ওই ক্ষেত্রে আমরা কনস্ট দিতাম, পর হচ্ছে আপনার লেট দিতাম, এরকম জিনিসটা হচ্ছে এর একটা ডাটা দিয়ে আমরা এর আন্ডারে একটা ফাংশন বলতে পারেন, এটা এরকম সিস্টেমে দিছি যে এর এই মানগুলো আছে বা এর টাকাগুলো এরকম আছে। এর আছে হচ্ছে আপনার এর ডিবি যে ডাটাবেস আমরা রাখছি এটা হচ্ছে 5 আছে ওর। আর বি দিয়ে আন্ডার স্কোর আইডি মানে হচ্ছে ডাটাবেস প্রত্যেকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে এর জন্য এটা ইউজ করা হয় যে যদি তোমার এই ডাটাটা থাকে তাহলে তুমি দেখাও, আর যদি না থাকে তাহলে প্রবলেম নাই, তুমি দ্বিতীয় ডাটাটা দেখাও বা এরকম আর কি জিনিসটা। তো অপশনাল চেইনিং বাংলাতে বলে। বিকে হচ্ছে আনডিফাইন্ড অবস্থায় ডিক্লেয়ার করা হয়েছে। আচ্ছা ঠিক আছে। এরপরে দেখেন হচ্ছে আমাদের কোড মেন প্রপস। এখন মেন প্রপসটা আমরা কেন ইউজ করি? আপনি একটা কোনো কিছু একটা চালাইতে গেলে তার একটা মেন জিনিস অবশ্যই দরকার, অ্যান্ড মেন জিনিসটা এর জন্যই যে পুরো কোডটাকে সে কন্ট্রোল করতেছে। I hope you understand this video my dear everybody. So move X and হচ্ছে এটা আন্ডার স্কোর দিয়ে হচ্ছে আমরা যেরকম যদি যারা নেক্সট জিএস দিয়ে করছেন, আমি নেক্সট জিএস নিয়ে মূলত কাজ করি, তো নেক্সট জিএস যারা করছেন ওরা আন্ডার স্কোর আইডি দিয়ে কিন্তু আমরা রাউটিং সেট আপ করে ফেলতে পারি। তো এখানে কি করছে সে, এই যে ডাটাটাকে এই যে একটা ফাইল লিখছে, সেই ফাইলটাকে হচ্ছে আন্ডার স্কোর আইডি দিয়ে ধরে দিছে যে ডেটা সেগমেন্ট সেট আপ করা হয়েছে, ঠিক আছে। মুভ ডিএস এক্স মানে ডিএস হচ্ছে রেজিস্টার ডেটা সেগমেন্ট ঠিকানা রাখছে, মানে এই যে এই ডাটা যে ঠিকানাটা এটা হচ্ছে ডিএস দিয়ে রাখা হয়েছে, ঠিক আছে। ডিএস রেজিস্টার ডেটা সেগমেন্ট ঠিকানা রাখছে সে। অ্যান্ড ইয়াতে বি এর মান রেখে দিচ্ছি। কি করছে দেখেন বিতে, মানে এই যে বি আমরা যদি আমরা জাভাস্ক্রিপ্টে যাইতাম তো কনস্ট দিয়ে কনস্ট ধরেন হচ্ছে এ সমান 2 2, ধরেন হচ্ছে এ সমান 2 দিলাম, ক্লোজ করলি। অ্যান্ড কনস্ট আমরা এটা হচ্ছে বি সমান এ প্লাস 4। তাই আমরা কি করতাম যে এ এর মানটা এনে পাওয়া যাইতাম যে বি সমান এরকম, ঠিক এই জিনিসটারই এনে বুঝাইতে চাইতেছে যে কীরকম হবে মানটা। তো এ বি এর বিতে এ এর মানটা রেখে দিছে, এই যে ডিএল দেহারে বিতে এর মান রেখে দিছে। এরপরে দেখেন নতুন লাইন। আচ্ছা নতুন লাইন হচ্ছে আমরা সব ক্ষেত্রে ইউজ করা লাগে, এর আগের ভিডিওতে আমি নতুন লাইন কীভাবে ইউজ করা হয় এই জিনিসটা আমরা দিছি। তো এই যে নতুন লাইন প্রিন্ট করার জন্য হচ্ছে আমরা সবসময় LF সমান সমান 10 বা CR সমান সমান 13 এই জিনিসটা আমরা ইউজ করি। তো মুভ এস সমান সমান এই যে দেওয়া হয়েছে ট্রু, অ্যান্ড মুভ DL সমান সমান 10, লাইন ফাইট করছে, এটা ফিট করছে। অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে এন্ড কেন ইউজ করা হয়, এন্ড হচ্ছে আমাদের কোনো একটা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের ডাটার আউটপুট বলতে পারেন যে এরপরে তুমি হচ্ছে এটা ডিক্লেয়ার করবা, এরকম জিনিসটার জন্য এই রেজিস্টার এটা ইউজ করা হয়। অ্যান্ড হচ্ছে মুভ DL এর ইভেন্ট হচ্ছে ক্যারেজ রিটার্ন করছে এটা CR। তো ইন্ট 4h দিয়ে আমরা আবার ডাটাটা ইনপুট দেখাই, মানে আউটপুট দেখাই দিচ্ছি এরকম। প্রথমে এ এর মান প্রিন্ট করব, তো এ এর মান হচ্ছে এস ট্রু। আচ্ছা ট্রু কেন ইউজ, ট্রু আমরা মূলত EIS 1 দিয়ে ডাটা ইনপুট করি, EIS 2 দিয়ে ডাটা আউটপুট করি, ঠিক আছে। তো এ আরেকটা হচ্ছে A9 দিয়ে আমরা হচ্ছে স্ট্রিংলি ইউজ করি, মানে স্ট্রিং যেটা স্ট্রিং ডাটা ইউজ করি। তো এই স্ট্রিং ডাটা আমরা আউটপুট দেখাই, এই ক্ষেত্রে হচ্ছে এটা ইউজ করা হয়। তো মুভ DL এ সমান সমান এ এর মান হচ্ছে DL register add DL 48 access মান রূপান্তর করার জন্য 48 যোগ করা হয়েছে 48। তো ইন্ট আবার এটা আউটপুট দেখানো হয়েছে, এর মান প্রিন্ট করব। অ্যান্ড হচ্ছে এর মান DL register same, সবগুলোই সেম। এক্সিট দিয়ে হচ্ছে আমরা মূলত যে জিনিসটা আমরা রিটার্ন করি, এই রিটার্ন সিস্টেমটা হচ্ছে না যে move AS 4 CR program exit end এত মেন ENDP and দিয়ে হচ্ছে আমরা ডাটাটা আউটপুট দেখতে পাচ্তেছি। তো এই ডাটা যদি আমরা মূলত এখানে হচ্ছে আপনারা এরর দেখতে পাচ্তেছেন, output hello world hello ID same error দিতেছে, পার্সন, এগুলো হচ্ছে আপনার কমেন্ট থেকে মূলত আসতেছে, আমাদের ফাংশন রিয়েলিটি আছে। তো আমি হচ্ছে আপনাদেরকে এই কমেন্টগুলো উঠিয়ে ফাংশনটা রান করে দেখাচ্ছি, তো একটু ধৈর্য ধরে। তো মূলত এভরিবডি এভাবে হচ্ছে আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি। এখানে হচ্ছে ভেরিয়েবল ডিক্লেয়ার করা হয়েছে অ্যান্ড হচ্ছে ভেরিয়েবলটা হচ্ছে আপনার নিউ লাইনের জন্য হচ্ছে আমরা এই কোডটা করেছি। তো মূলত এরকমভাবে আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করি। অ্যান্ড মূলত যারা হচ্ছে এটা হচ্ছে আমি অনলাইন কম্পাইলারে করতেছি, মূলত বেস্ট আমার কাছে লাগে হচ্ছে আপনার ইমো 8086 যে অ্যাপসটা আছে আপনার কম্পিউটারে ইনস্টল করে। আর আমার একটা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের 2 নাম্বার ভিডিও বা 3 নাম্বার ভিডিও ডিসক্রিপশনে হচ্ছে আমি রেজিস্টার কি দিয়ে দিচ্ছি, আপনারা ওটা ইউজ করতে পারেন, এটা ইউজ করে আপনারা মূলত কাজ করতে পারেন। তো brother and sister, see you next time.